আমরা নাফসান ফুলকপিকে নিয়ে একটু আলাদাভাবে আপনাকে কিছু তথ্য দিতে চাই, যেটা এই সময়ের জন্য সেরা রেজাল্ট দিবে। কেন দিবে যদি বলি, প্রথমটাই হচ্ছে নাফসান ফুলকপি পাতাটা খাড়া থাকে এবং আপনার সানলাইটটাকে ডাইরেক্টলি ফুলে প্রবেশ করতে দিবে না। তার মানে সানলাইটটা কিন্তু কি হচ্ছে, উপর থেকে বা সাইড থেকে যখন আসবে তখন ফুলটাকে ছায়া দিবে এবং ছায়া দেওয়ার কারণে এই নাফসান ফুলকপিটা সাদা রং থাকবে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আপনার বৃষ্টিপাতের সময় যেহেতু খাড়া থাকতেছে, তার মানে এক ধরনের ছাতার মতো কাজ করতেছে এবং দেখা যাবে যে পচনটা কম থাকে। সাধারণত অসময়ে ফুলকপি চাষ করতে গেলে কাণ্ড পচা এবং ফুল পচা এই দুইটা রোগ ব্যাপকভাবে আক্রমণ করে, কোনোভাবে আমরা এর সমাধান পাই না। কিন্তু এই নাফসান জাতের ফুলকপির মধ্যে জেনেটিক্যাল কিছু পরিবর্তনের মাধ্যমে এই সময়ে ফাইট করবে এই দুইটা রোগের সাথে। এবং আরেকটা সুবিধা হচ্ছে যেহেতু পাতা খাড়া থাকে, তার মানে এর জায়গাটা কম লাগবে, আর জায়গা যখন কম লাগবে তখন বিঘা প্রতি যেই জায়গাতে ৫,০০০ বা ৫,৫০০ চারা রোপণ করা যেত, এখানে কিন্তু বেড়ে যাবে ৬,০০০ বা ৬,৫০০। তার মানে খেয়াল করেন, যত দেরিতে আপনি চারা রোপণ করবেন তত ফুলের সাইজ বড় হয়। এটা কিন্তু ১ কেজি পর্যন্ত হতে পারে যদি আপনি লেটে লাগান। যদি আপনি জুলাই আগস্ট মাসে লাগান তাহলে কিন্তু ৬০০ থেকে ৭০০ গ্রাম পর্যন্ত এই নাফসান ফুলকপিটা হয়ে থাকে। সাধারণত যারা নাফসান জাতের ফুলকপি গত বছর চাষ করেছিল তারা কিন্তু এই বছরও চাচ্ছে যে নাফসান জাতের ফুলকপিটাই সে চাষ করবে, কারণ এই সময় যে অতিরিক্ত বৃষ্টিপাত এবং তাপমাত্রা যে একটা বড় বাধা, আর সেই সময় মাঠে গোল দিবে এই মেসির মতো খেলোয়াড় নাফসান। সো আমরা যারা এই আগাম ফুলকপি করতে চাই তাদের জন্য নাফসান হবে প্রথম চয়েস।